নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ঝলমলে ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় সকাল এখন সাড়ে পাঁচটা। আপনাদের সঙ্গে দিনের শুরুটা চলুন আপনাদের সঙ্গে নিয়েই এখন থেকে করা যাক। মর্নিং ওয়ার্কের উদ্দেশ্যে এখন বেরাবো। সকালবেলায় আপনাদের সঙ্গে একটুখানি মুখদর্শন করিয়ে ব্যাস চলুন সবার আগে বেরিয়ে পড়ি মর্নিং ওয়ার্কের উদ্দেশ্যে। কী পরিমাণে কুয়াশা দেখেছেন, শিশির উঠছে কিভাবে, বাইরেটা পুরোপুরি ঘুটঘুটে অন্ধকার, কিন্তু কিচ্ছু করার নেই, আমাকে এর মধ্যেই বেরাতে হবে, কারণ ফিরে আসতে হবে তো আবার ছটা সাড়ে ছটার আগে আমাকে ফিরে আসতে হবে, তাই কিন্তু একটু তাড়াতাড়ি করেই বেরিয়ে পড়ছি। রাস্তাতে একটা কোনো মানুষজনের চিহ্ন নেই, আমি হাঁটছি আর আমার মাথার উপর দিয়ে কয়েকটা পাখি তাদের গন্তব্যস্থলে খাবারের খোঁজে যাচ্ছে, আর আমি এদিকে একা একা পথ চলছি। সামনে গিয়ে একটা দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে যাবে, মনের মধ্যে একটু অন্যরকম সাহস কাজ করবে। এখন কিন্তু আমি যে হাঁটছি আমার ভিতরে একটা ভয়ের কাজ অনুভূতি কাজ হচ্ছে জানেন তো, যে কোথা দিয়ে কোন মানুষটি চলে আসবে কি না। তার উপরে চোর ছাচোরের তো কোনো ইয়ে নেই, হাঁটছি হাঁটছি দেখা গেল ফোনটা হাত থেকে কেড়ে নিয়ে চলে গেল, এই একটা বড় মনের মধ্যে ভয়। আকাশটা দেখেছেন কি সুন্দর লাগছে, পুরো নীল, মনে হচ্ছে কৃষ্ণবর্ণ কৃষ্ণ ঠাকুরের এক ইয়ের রং ছড়িয়ে রেখে দিয়েছে, এত সুন্দর লাগছে। চলুন বাড়ি ফিরে এসেছি মর্নিং ওয়ার্ক করে, কতটা আলো বেরিয়ে গেছে দেখেছেন। সবার আগে চলুন বাড়িতে গিয়ে দেখি ঘরের মধ্যে উঠেছে কিনা বাবা আর ছেলে, কারণ ওরা উঠে গেলে না ভয় ভয় লাগে যে কতক্ষণে আমি ওদের সমস্ত কাজগুলো গুছিয়ে দেবো। যদিও বা আজ রবিবার, খুব একটা আমার তাড়াহুড়া নেই, তবুও ওরা উঠে গেলে তারপরে আমি যদি ঘরে ঢুকি আমার একেবারে সেটা ভালো লাগে না। এখনও ওঠেনি, যাই হোক ভালো হলো। চলুন সকালবেলার কাজকর্ম শুরু করার আগে নিজে একটু জল খেয়ে নিই। দু গ্লাস গরম জল বসিয়ে দিলাম এখানে। তো এই গরম জলটা তো প্রত্যেকদিন সকালবেলায় আমি খাই, এর মধ্যে একটু আদা মিশিয়ে খাই, কিন্তু আজ আর আমার ঘরে গোটা আদা নেই, পেস্ট করা আদা আছে, কিন্তু সেটা দিলে একেবারে আমার জলটা খারাপ হয়ে যাবে, সেই জন্য আমি আর ওটা দিলাম না। চলুন শুধু গরম জল দিয়েই আজ কাজ চালিয়ে দিই। ভাবছি আগামী মাসে আপনাদের দাদাভাইকে বলবো একটা মধু এনে দিতে আর একটা হার্বাল টি এনে দিতে, কারণ হার্বাল টিটা আমি এর আগের মাসে খেয়েছিলাম, সেটা শেষ হয়ে গেছে জানেন, সেটা আর নেই, আর এবার মাসে আমার কেনাও হয়নি, তো ভাবছি আগামী মাসে কিনে নেব। চলুন জল খাওয়া হয়ে গেছে। কাল রাত্রেবেলা আপনাদের দাদাভাই বাজারটা এনে রেখেছিল, কিন্তু আমি আর বাজারের ব্যাগ থেকে কোনো কিছু সরাইনি বা নামাইনি। চলুন এগুলোকে এখন গুছিয়ে রাখি। কি সুন্দর পালং শাক এনেছে দেখেছেন, আর এনেছে আলু। পালং শাক আর আলু এনেছে, এই দুটো দিয়েই কালকে চচ্চড়ি করে হয়ে যাবে আমাদের। কিন্তু আজ ভাবছি একটু অন্যরকম রান্না করব। সকলের বাড়িতে রবিবার মানে একটু ভালো মন্দ রান্না হয়, কিন্তু আমার বাড়িতে আজ হয়ে গেল উল্টো। তার কারণ কি বলুন তো, এই পরশু দিন তো আপনাদের দাদাভাই মটন এনেছিল, এখন সেই মটনটা না ছিল, দুদিন ধরেই খাওয়া হয়েছে, সেই জন্য আমি ওকে আজ মানা করেছি যে দুদিন তো খেলে, এখন না আর আজকে চিকেন বা কোনো কিছু এনো না, কারণ রোজ রোজ মাংস একেবারে রান্না করতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। মানে ওর খেতে ভালো লাগে, কিন্তু আমার না একেবারে ভালো লাগে না মাছ মাংসর প্রতি আমার কোনো রকম কোনো চাহিদা নেই। আমাকে যদি কেউ সবজি রান্না করে দেয় আমি হয়তো সেই সবজিটার দিকেই যাব, আমার কিন্তু মাংস সামনে থাকলে সেটার প্রতি আমার কোনো রকম আগ্রহ যাবে না। আর তবে আমি না চিকেনটার পকোড়া ভীষণ ভালোবাসি, কিন্তু আমার চিকেন রান্না বলুন বা ইয়ে বলুন আমার এগুলো খুব একটা পছন্দ হয় না। চলুন গল্প করতে করতে কিন্তু ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। সুন্দর করে আর বলবো নয়, আমার ঘরটা তো এমনিতেই ভাঙাচোরা, এক্ষুনি ঝাড় দিলাম এক্ষুনি আবার নোংরা হয়ে যাবে। এদিকে কালু এসে বসে আছে, কতক্ষণে ওকে দুটো বিস্কুট দেবো বা রুটি দেবো। আপনাদের দাদাভাইয়ের সাইকেলটা বের করে রাখলাম, কারণ ও তো কিছুক্ষণ পরেই আবার বেরিয়ে পড়বে। তাছাড়া আমার বাইরেটাও ঝাড় দেওয়ার আছে, সেই জন্য ওখানটায় একটু জায়গা বের করার জন্য আমি সাইকেলটা বের করে নিলাম। নতুন আরও একজন হাজির হয়েছিলেন, কিন্তু তিনি দেখলেন যে অপেক্ষা করতে করতে আর সে পারছে না, সেই জন্য সে দৌড়ে চলে গেল। আর এদিকে কালু কিন্তু অপেক্ষা করছে কতক্ষণে ওকে আমি খেতে দেবো। মানুষের থেকে কিন্তু পশুপাখির পাখিরা অনেক ভালো। কেন বলছি কথাটা জানেন? মানুষ তো অবশ্যই ভালো, আমরা সামাজিক জীব, অবশ্যই সকলের সঙ্গে মানিয়ে চলাটাই হচ্ছে আমরা আমাদের জীবন। কিন্তু কি বলুন তো, কিছু কিছু মানুষ আছে তারা না প্রত্যেকটা মুহূর্তে আঘাত দিতে পারলে ছাড়ে না। সেই সমস্ত মানুষের থেকে না দূরে থাকাটা অনেক ভালো। বাইরেটা ভালো করে ঝাড় দিয়ে এসে আমি এই যে ঘরে চলে এসেছি, এখন একটু ব্রাশ করে নেব। আমার ঘরটা এতটাই খারাপ, আপনাদের সঙ্গে সবটা আমি শেয়ার করতে চাই না, কিন্তু আগের দিন একটা দাদাভাই কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি তোমার ফুল ব্লগটা শেয়ার করবে। তো মনতোষ দাদাভাই তোমার উদ্দেশ্যে আমি বলছি যে আজ তোমার জন্যই কিন্তু মূলত ব্লগটি আমার করা। তো আশা করি আপনার ভালো লাগবে বা কোনো কিছু, তো কমেন্ট করে কিন্তু জানিও। আমার ঘর বাড়ি দেখে কিন্তু কেউ প্লিজ কিচ্ছু মনে করো না, কারণ এটা না আমার নিজের ঘর নয়। যাই হোক চলুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি আপনাদের মধ্যে কিছু কিছু সময় আবার তুমি তুমি করে ফেলি। তো সেটা হচ্ছে কি বলুন তো, আমি না সবসময় তুমি আমি করেই তো ঘরের মধ্যে কথা বলা হয়, কিন্তু আপনাদের সঙ্গে যেহেতু শুরু থেকে আপনা আপনি করে কথা বলি বা এখানে আমার থেকে বয়সে অনেক বড়রাই আমার ব্লগ দেখেন, তো আমি কিন্তু সেই জন্য আপনা আপনি করে সকলকে সম্বোধন করি। তো আমার যারা ছোট আছো তাদেরকে আমি তুমি তুমি করে বলছি, তাও আর যারা বড় আছেন তাদেরকে আমি আপনা আপনি করে সম্বোধন করলাম। যাই বা হোক চলুন, আমি কিন্তু এখন এই যে একটুখানি নিজের স্কিন কেয়ারটা করে নেবো। ব্রাশ করা হয়ে গেছে, সবার আগে মুখে একটুখানি শীতের ক্রিম লাগিয়ে নেব। আমার আসলে ড্রাই স্কিন তো একেবারে, মানে শীতের সময় তেল তেলেও হয়, মানে গরমের সময় ভীষণ পরিমাণে তেল তেল হয়ে যায়, আর শীতের সময় একেবারে স্কিনটা ড্রাই হয়ে যায়। এই হচ্ছে স্কিনের দশা। চলুন আদিত্যর জন্য এই যে কর্নফ্লেক্সটা এখন বসিয়ে দেবো। দুধের সরটা উপর থেকে তুলে রেখে দিলাম, কারণ ওটা না আমি ঘি তৈরি করি, সেই জন্য ওটাকে তুলে রেখে দিলাম। আর এই যে আদিত্যর জন্য দুধ আর কর্নফ্লেক্সটা আমি গরম দুধে ভিজিয়ে রাখবো, তাহলে না ওর খেতে সুবিধা হবে। আমি আমার বাচ্চাকে কর্নফ্লেক্সটা একটু গুঁড়ো করে দিই যাতে ওর ভালো লাগে মুখে খেতে। গোটা গোটা কর্নফ্লেক্স খেতে একটু বাচ্চাদের অসুবিধা হয় বটে জানেন, ওদের খুব একটা খেতে ভালোও লাগে না, সেই জন্য একটু গুঁড়ো করে দিলে ওদের কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। ওদিকে চা কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি।
ওটা শেয়ার করতে গেলে অনেক বড় অনেক বড় ব্লগ হয়ে যেত। তাছাড়া সকালবেলা এতটা ব্যস্ততার মধ্যে দিয়ে আমার সময়টা কেটেছে, আজ আমি যে আপনাদের সঙ্গে ব্লগটা শেয়ার করতে পারবো সেটাই আমি ভাব ভাবতে পারিনি। তো যাই হোক, এর মধ্যেও একটু এই যে ব্লগটা শেয়ার করে দিলাম। এখন আমি এই যে চলে এসেছি কিন্তু জামা কাপড়গুলো ধুয়ে, সমস্ত শীতের পোশাক, তারপর এই পাঁচ দিন যা জামা কাপড় পরেছি সব কিছুই এখানে ধুয়ে দিয়েছি। একেবারে রোদের কোনো চিহ্ন নেই। যাই হোক, রোদ হয়তো বেরাবে, সেরকম ওয়েদার মনে হচ্ছে, আর আবহাওয়া দপ্তর থেকে সেটাই তো এস এম এস ফোনে পাঠিয়ে দিয়েছে, সকলের ফোনেই আশা করি যায়। কাশফুলগুলো দেখেছেন কেমন ঝরে গেছে, বৃষ্টি হয়েছে না গত তিন দিন, সেই তিন দিন বৃষ্টির জন্য কাশফুলগুলো একেবারে ইয়ে হয়ে গেছে, ঝরে গেছে। এটি হচ্ছে আমার ঘর, ঘরের সামনেটা এই যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এই যে আমার ঘরের সামনে ফুল গাছগুলো লাগিয়েছি, কি সুন্দর ফুল ফুটেছে দেখেছেন। যাই হোক, চলুন আজকে সমস্ত ফুলগুলোকে নিয়ে আমি ঠাকুরের চরণে দিতে পারবো। গত পাঁচ দিন তো আমি পুজো দিইনি। আর এদিকে দেখুন আমার কিন্তু রজনীগন্ধা ফুল ফুটেছে। এর আগের বছর না অনেক বড় বড় হয়েছিল স্টিকগুলো, এবার বছর দেখছি ছোট ছোট হয়েছে। আসলে গাছগুলো তো খুব একটা যত্ন করা হয় না, সেই জন্য।
সকাল থেকে তো একদণ্ড ভরসা নেই, সেই ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। উঠে এই যে সাড়ে নটা বাজে, সাড়ে নটার সময় আমি জামা কাপড় সব মেলে দিয়ে এসে আর বসে আছি। বসে থাকাটা ঠিক বলবো না, মানে এখানে বসে আমি ভিডিওটা আপলোড করছিলাম। আর ও ঘরে আদিত্য এত পরিমাণে আমাকে জ্বালাতন করে, এখনও অনেক কাজ বাকি, আমার জামা কাপড় গোছানো, তারপর বিছানাটাও আমি এখনও গোছাইনি। তবে বসে আছি তার কারণ হচ্ছে বিছানাটা গোছালে এতক্ষণ হয়ে যেত গোছানো, কিন্তু গোছাইনি। আমার প্যান্ট ট্যান্ট পুরো আপনাদের একটু ব্যাক ক্যামেরাতে দেখাই, আমার কিন্তু প্যান্ট এখানে পুরোটাই ভেজা। আমি এই অবস্থাতে যদি খাটে উঠি তাহলে আমার খাটের বিছানা চাদরও ভিজে যাবে। আর রাত্রেবেলা আজকে আমি এ ঘরে ঘুমিয়েছিলাম একা একা কিছুটা সময়ের জন্য, তারপর বারোটার সময় আমি আবার উঠে গেছি। আর এই যে আমার আপলোডের খাতা, এখান থেকে আমি সমস্তটা ডেসক্রিপশান এসইও করি, আর এখানেই আমার সমস্ত কিছু লেখা আছে। তো এই খাতাটা আমার হচ্ছে সাথের সঙ্গী বলতে পারেন। তো একবেলায় খাতাটাকে অবশ্যই আমার দেখতে হয়, ধরতে হয়। এই খাতাটা আপনাদের দাদাভাই আমাকে এই ইউটিউবের জন্যই কিন্তু এনে দিয়েছিলেন। আচ্ছা যাই হোক, অনেক গল্প হলো, অনেক কথা হলো, এই অবস্থাতে তো বেশিক্ষণ থাকা যাবে না। যাবো হচ্ছে স্নান করতে, সবার আগে জলটা গরম দিতে হবে, কারণ এত পরিমাণে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আমি ঠান্ডা জল দিয়ে স্নান করলে পুরো বরফে পরিণত হয়ে যাব। সেই জন্য কিন্তু এখন আমি করবো হচ্ছে গরম জল। তো আপনারা দেখুন, আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগবে।
কি নিবি তুই? হ্যাঁ, কেন ওটা বন্ধ করা নেই? কিছুটা জামা কাপড় এখানে যে পড়ে রয়েছে এগুলোকে আর ধোবো না। কেমন রোদ বেরিয়েছে একটুবার দেখে আসি। বাহ বাহ বাহ, ভাঙাচোরা ঘরের মধ্য দিয়ে আপনারা একটু ঝলমলে রোদটাকে দেখে নিন। গত তিন দিন পরে আজকে আমার ঘরে রোদ উকি মারছে, খুব সুন্দর রোদ বেরিয়েছে। ভাগ্যে জামা কাপড়গুলো।
সো ফাইনালি আজকে তিন দিন পরে কিন্তু আমরা রোদটাকে দেখতে পাচ্ছি। কার কার ওখানে আর রোদ বেরিয়েছে অবশ্যই কিন্তু জানাবে।
আমি তো ভীষণ ভীষণ আনন্দ পেলাম রোদটাকে দেখে। তার একটাই কারণ কি বলুন তো, কারণ আমি আজকে জামা কাপড় সব ধুয়ে দিয়েছি রোদের জন্য। মানে ভাবতেই পারিনি যে রোদ এত তাড়াতাড়ি বেরিয়ে যাবে। দেখ রোদ বেরিয়েছে, আমার একটা কাজ উপকার হলো কি যে জামা কাপড়গুলো অন্তত শোকাবে। আর ওই যে পেছনে দাঁড়িয়ে আছে, পেছন পেছন এসেছে। আর এই রোদ পেয়ে না পাখিগুলো সব উঠছে কিভাবে দেখুন। আর যাই হোক, চলুন আগে সবার আগে স্নানটা করি, তারপরে সব কথা, না হলে ঠান্ডা লেগে যাবে।
স্নান করে আমি সবার আগে যে জামা কাপড়গুলোকে কিন্তু উল্টে দিতে এসেছি, আর সাথে একটু রোদও গায়ে লাগিয়ে নেবো, কারণ ভীষণ ভীষণ শীত করছে। আর ওদিকে আমি ঘরে পুজোও করে নিয়েছি। পুজো করে এখন এই যে রোদের মধ্যে এসেছি চুলটাকে একটু খুলে দাঁড়ানোর জন্য আর মোছার জন্য। চুলটা না একেবারে ভেজা রয়েছে, মাথাতে তো শ্যাম্পু করতেই হতো, সেই জন্য শ্যাম্পুটাও করে এখন এই যে দাঁড়িয়ে আছি। মানুষ দেখুন এখনও কিন্তু মানে ওয়ার্ক করেই যাচ্ছে। এখানে রাস্তাটা না এত ভালো এত ভালো, প্রত্যেকটা মানুষ মানে এখানে মর্নিং ওয়াক বলুন ইভিনিং ওয়াক বলুন করতে আসে। আমার এত ভালো লাগে শান্তশিষ্ট পরিবেশ, আপনাদের কি বলবো। আমার ভীষণ ভীষণ একটা পছন্দর মতন জায়গা বলতে পারেন। কিন্তু আমার ঘরের সামনে যদি একটু মাটি দেওয়া থাকতো, একটু উঁচু করা থাকতো, তাহলে আমার যে মনের ইচ্ছাগুলো সেটা আমি অবশ্যই পূরণ করতে পারতাম। মানে আমার না গাছের ভীষণ ভীষণ শখ। তো আমার বাড়ির সামনে তো মাটি দেওয়া নেই, একেবারে জলা জায়গা, আর এখানে বৃষ্টি হলে জল জমে যায়, এখানে মাছ ঘোরাঘুরি করে, মানে কতটা জলের জায়গা বুঝতেই পারছেন। সেই জন্য না গাছপালা আমি কিচ্ছু লাগাতে পারি না। এই যে যে জবা গাছগুলো দেখতে পাচ্ছেন, আমি কিন্তু নিজে, আপনাদের দাদা ভাই নয়, আমি নিজে মাটি কেটে এনে ওই জায়গাটা উঁচু করে আমি তারপরে কিন্তু গাছগুলো লাগিয়েছিলাম। তো চলুন আমি এখন যাব পুজো করতে। তো পুজোর জন্য এই যে গাছ থেকে এখন ফুলগুলো তুলে নিচ্ছি। আর আমার গাছে আজকে অনেক ফুল হয়েছিল, অনেকগুলো ফুল হয়েছিল। শীতের মধ্যেও যে আমি এতগুলো ফুল পাবো সেটা ভাবতেই পারিনি।
ভীষণ ভীষণ ঠান্ডা লাগছে, গায়ের কাঁটাটা পুরো শিউরে গেছে সকালবেলা স্নান করতে গিয়ে। আর আমি কি ক্রিম লাগাই দেখুন, আমি লাগাই হচ্ছে পঁয়ত্রিশ টাকা দাম হয়তো এটা আপনাদের দাদাভাই এনে দিয়েছিল শীতের ফেয়ার লাভলি, তো আমি কিন্তু এটা ইউজ করি। তো চলুন আগে এটা লাগাই, মুখটাতে কিছু যখন যেটা পাই তখন সেটা লাগাই, আমার এরকম কোনো ব্যাপার নেই যে এটা লাগাবো না বা ওটা লাগাবো না। এই যে এই জয়ের ক্রিমটা তো সেদিন অনলাইন থেকে ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছে। এই যে এই ক্রিমটা, এই ক্রিমটা জয়ের ক্রিমটা আগের দিন অনলাইন থেকে নেওয়া হয়েছে। এটার প্রাইস লেখা আছে চারশো পঁচিশ টাকা, কিন্তু আমি নিয়েছি হচ্ছে দুশো নয় টাকায় পারচেস করেছি। তো ভীষণ ভালো একটা প্রোডাক্ট আমার এসেছে, ভীষণ পছন্দ হয়েছে আমার প্রোডাক্টটি।
তো চলুন বডি লোশনটা তো সারা গায়ে অ্যাপ্লাই করে নিয়েছি। এখন আমি এই যে ব্রোলিংটা একটু লাগিয়ে নেবো। শীতের ওই ক্রিমটা এবার ভেবেছিলাম কিনবই না কিনবই না, কিন্তু এবার বছরই আমার সব থেকে কেনা হলো বেশি। আপনাদের দাদা ভাই দেখি আগের দিন আদিত্যর জন্য এই ব্রোলিংটা কিনে নিয়ে এসেছে। ছেলের মুখটা না খুব ফেটে যাচ্ছিলো, আর ওই বডি লোশনটা দিয়ে বা আমার যে শীতের ক্রিমগুলো ছিল ঘরে সেটা দিয়ে কোনো কাজ হচ্ছিল না। ওর বাবা আবার দৌড়ে গিয়ে সেটা কিনে নিয়ে আসলো। ছেলে বলতে অজ্ঞান, জানেন তো।
ওর সাইকেল থাকতে এখানে দুই দুটো সাইকেল ওর পড়ে আছে, একটা স্কুটার পড়ে আছে, একটা ওর সাইকেল পড়ে আছে, সেই সমস্ত রেখে দিয়ে এখন এই যে আমার সাইকেলটা নিয়ে ছুটাছুটি করছে। ঠিক আছে, বয়স হচ্ছে ওর ওইটুকু, মানে পাঁচ বছর বয়স হতে পারেনি। দেখুন আমার সাইকেলটা নিয়ে টানাটানি করছে, এখন এটা পড়বে, এটা পড়বে, সাইকেলটা এখন পড়বে।
চলুন আদিত্য ওদিকে ওর মতন করে খেলা করুক, আমি কিন্তু তাড়াতাড়ি করে রান্না বান্না করতে চলে এসেছি। আজ রান্না করব হচ্ছে আলু সিদ্ধ আর হচ্ছে করব বেগুন পোড়া। তো এটাই আজকে আমাদের দুপুরবেলা রবিবারের মেনু। রবিবারের দিন পোড়া অবশ্য খেতে নেই, কিন্তু জানেন তো আজ ভীষণ ভীষণ শখ হয়ে মানে ইচ্ছা করছিল, সেই জন্যই কিন্তু করা। আর তাছাড়া যখন আমি বেগুনটা পুড়িয়েছিলাম তখন আমার একেবারেই জানা ছিল না যে রবিবারের দিন নাকি কোনো পোড়া খেতে হয় না, আমি পরে এটা জানতে পেরেছি। তো আমার ভীষণ আফসোস হচ্ছিল সেই জিনিসটা জানার পরে, কিন্তু আমি তো না জেনেই করেছি। অনেকে বলে শনিবারের দিন পোড়া খেতে হয়, শনিবারের দিন পোড়া খেলে নাকি ভালো হয়, কিন্তু কিসে আমি ভালো হয় আমি না সেটা জানি না। আমি একটু বিজ্ঞানসম্মত মানুষ তো, বিজ্ঞানের ব্যাখ্যাগুলো আমি পছন্দ করি। যাই বা হোক চলুন, কিচ্ছু করার নেই, আজকেই আমার ভুলবশত হয়ে গেছে। তো এদিকে কিন্তু আমি বেগুন আর টমেটোটাকে পোড়াতে বসিয়ে দিয়েছি। আপনাদের দাদাভাই আমাকে একটা জাল জাল করে রুটি ছাঁকা যে ইয়েগুলো হয় সেটাকে আবার জালতে আটকে দিয়েছে এই পোড়া করার জন্য। ওদিকে আমি টমেটোটা পোড়া পুড়িয়ে নেব, আর এদিকে বেগুনটা আমি বসিয়ে দিয়েছি। একদম লো আঁচে দিয়ে কিন্তু আমি এটাকে পোড়াচ্ছিলাম, খুব ধৈর্য সহকারে এটাকে কিন্তু পোড়াতে হয়। আমি এই যে তৃতীয়বার বেগুন পোড়া করছি, আগেও একদিন করেছিলাম, আপনাদের দাদাভাই সেটা মাখিয়েছিল, এত ভালো লেগেছিলো আমাদের দুজনেরই। তো আজ ভাবলাম সেই জন্যই আমাদের পছন্দ মতন খাবারটাই বানিয়ে নিই। তো বেগুনটা ওদিকে পোড়ানো হয়ে গেছে, রান্নাও আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে এই যে দেখুন টমি এসে বসে আছে ওকেও খাবার দেওয়ার জন্য। ও আজকে সকাল থেকে আসেনি, দুপুর টাইমটাতে এসেছে। ও একেবারে আর দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়ার পরে যদি আমরা কোনো খাবার বেঁচে যায় তখন ওকে দিই, সেটা খেয়ে দিয়েই চলে যায়। এদিকে রান্না কমপ্লিট, বেগুন পোড়া টমেটোটা এদিকে মাখিয়ে রেখেছি। আর এদিকে করেছি ডাল, মুগের ডাল আর মুসুরের ডাল না একসঙ্গে মিশিয়ে করেছি, কেন জানেন আমার ঘরে আজকে ডাল ছিল না। আর এদিকে করেছি দু প্রকারের আলু মাখা, আদিত্যরটা হচ্ছে লঙ্কা ছাড়া আর আমাদেরটা ঝাল দেওয়া। আর এদিকে এই যে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছি, তো ছোলার ডালটা ওদিকে রান্না করব রাত্রেবেলা। রান্না বান্না তো কমপ্লিট করে নিয়েছি, এখন এই যে যে সবজিগুলো ছিল সেগুলোকে ভালো করে গুছিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো। এত শীত লাগছে মনে হচ্ছে খাওয়া দাওয়ার পরে কতক্ষণে গিয়ে একটু রোদে বসবো। অবশেষে আমি কিন্তু রোদে চলে এসেছি, আর আদিত্য ওদিকে বসে আছে চটের নিচে, আর আমাকে বলছে মা তুমি ফুচকা খাবে? আমি বলছি হ্যাঁ রে বাবা খাবো, তুই দিবি? বলছে এই নাও। ওই জন্য ওর সঙ্গে বসে বসে খেলা করছিলাম একটুখানি। আমার ভীষণ ভালো লাগে আমার ছেলের সঙ্গে সময় কাটানো, প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে স্পেশাল। আমি ভীষণ ভীষণ এনজয় করি ওর সঙ্গে সময় কাটাতে, জানেন। আর তার থেকে ভালো লাগে আপনাদের দাদা ভাইয়ের সঙ্গে। আমরা তিনটে মানুষ থাকি তো, আসলে আমাদের জগৎটাই হচ্ছে তিনজনের জগৎ, একসঙ্গে জীবন কাটানো, এছাড়া আর কী বলুন তো। হাসি খুশি, তারপরে মানে ঝগড়া অশান্তি সব কিছু নিয়েই তো প্রত্যেকটা মানুষের জীবন, সব কিছু মেনে নিয়ে সব কিছু ইয়ে করেই কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষকে চলতে হয়। যাই বা হোক, চলুন, রোদ তো পোয়েছিলাম ওখানে, কিছুক্ষণ রোদের মধ্যে বসে থেকে ঘরে এসে আপনাদের দাদাভাইয়ের মাথাতে না এত ড্যান্ড্রফ হয়েছে, সেগুলো একটু পরিষ্কার করে দিয়ে আমি এই যে এখন এসেছি জামা কাপড়গুলোকে তুলে নিতে। তো জামা কাপড় তো শুকিয়ে গিয়েছে, সকাল সকাল যেহেতু ধুয়ে দিয়েছিলাম, আর রোদের তাপটাও বেশ সুন্দর দিয়েছে আজকে। আমি তো ভীষণ ভয় পাচ্ছিলাম যে আমার জামা কাপড়গুলো শোকাবে কিনা, এই ভিজা অবস্থায় নিয়ে রাখতে হবে কিনা। অবশেষে এত ঝলমলে রোদ বেরিয়েছে যে আমার জামা কাপড়গুলো দুটোর মধ্যে সব শুকিয়ে গেছে। আমরা কিন্তু খেয়ে দিয়ে দুপুরবেলা রেস্ট নিয়েছিলাম। এখন সন্ধ্যাবেলায় যে ছেলেকে পড়াতে বসিয়েছি, তো একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে ওর বই খাতাগুলো দেখেছেন কি করেছে। আজ আর ওকে খাটে বসাইনি, ওকে আজ একটু জায়গাটা পরিবর্তন করে দিয়েছি। বাচ্চাদের দেখবেন পড়াশোনার জায়গা পরিবর্তন করে করিয়ে দিলে ওদেরও ভালো লাগে। রাত্রেবেলার মেনুতে আজকে লুচি আর ছোলার ডাল। যাই বা হোক, আমার ব্লগটি তবে বন্ধুরা এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আরও একটা কথা আপনাদেরকে না বলেই নয়, আমি আপনাদের কাছে আগের দিন একটা ক্রিয়েট পোস্ট করেছিলাম যে আপনারা প্লিজ একটু আমাকে সাপোর্ট করবেন। সেখানে না একটা বাজে আমার কমেন্ট এসেছিলো।
যাই বা হোক, সব কিছু আমাদের ইউটিউবে যেহেতু এসছি, আমাদের সব কিছুই কিন্তু মানে সহ্য করতে হবে। আর লুচিগুলো আপনারা দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর ফুলছে, দেখেছেন? হ্যাঁ, আমি লুচি কিন্তু আগে একদমই করতে পারতাম না, কিন্তু আমি এখন পারফেক্টভাবে করা শিখে গেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।